মরুময় ধূসর শহর দুবাই। তবে বর্তমানে ব্যবসা আর চাকচিক্যে অন্য শহরগুলোকে দিন দিন পেছনে ফেলে এগিয়ে যাচ্ছে আপন গতিতে। জানেন কি, এখানে আমাদের দেশের মতো বাণিজ্য মেলাও হয়। বিকেলে দ্বার খোলে প্রবেশের। সময় গড়িয়ে সন্ধ্যা নামলেই বাড়ে ভিড়। দলে দলে যোগ দেন পর্যটক ও ক্রেতারা। দিন যত বাড়ছে, আসর ততই জমছে। দর্শনার্থীদের আকৃষ্ট করতে সাজানো হয়েছে বর্ণিল সাজে আর বাহারি সব পণ্যে। মঞ্চগুলো সেজেছে নিজস্ব সংস্কৃতির ঢঙে। দর্শক, কথা বলছি দুবাইয়ের বৈশ্বিক বাণিজ্য প্রদর্শনীর বৃহত্তর আয়োজন গ্লোবাল ভিলেজের কথা। এটি সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের শীতকালীন শপিং ফেস্টিভ্যালের সবচেয়ে বড় আসর। প্রায় 3 দশক ধরে চলা এই মেলার এবার বসেছে 28তম আসর। 6 মাস ব্যাপী চলা এই মেলায় এবার 27টি আলাদা প্যাভিলিয়ন স্থান পেয়েছে। এই আসরে প্রতিদিন হাজারো দর্শনার্থীদের সমাগম ঘটছে। সপ্তাহে 6 দিন বিকেল 4টা থেকে মধ্যরাত পর্যন্ত মেলায় ভিড় থাকে। Dragon lake, kids theatre, heritage ভিলেজকে ঘিরেও এবার বেশ আনাগোনা দর্শনার্থীদের। মরক্কোর অর্গানিক তেল, জাপানি কাবুকি মুখোশ, ইরানের জাফরান, দক্ষিণ এশিয়ার কাশ্মীরি শাল সাড়া ফেলার পাশাপাশি হস্তশিল্প, টেক্সটাইল, গহনা সামগ্রীও বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। নিজেদের পণ্যকে রপ্তানিযোগ্য ও ক্রেতাদের আকৃষ্ট করতেই প্রতি বছরই বিভিন্ন দেশ অংশ নেয় এ ফেস্টিভ্যালে। গত আসর থেকে নতুন করে যোগ হয়েছে ওমান ও কাতার প্যাভিলিয়ন। এছাড়া সংযুক্ত আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Kuwait, Afghanistan, Pakistan, Africa, America, চীন, মিশর, ইউরোপ, ভারত, ইরান, জাপান, দক্ষিণ কোরিয়া, লেবানন, মরক্কো, ফিলিস্তিন, সিরিয়া, থাইল্যান্ড, তুরস্ক, ইয়েমেন এবং রাশিয়ার আলাদা প্যাভিলিয়ন রয়েছে। তবে বৈশ্বিক বৃহত্তম প্রদর্শনীতে এবারও নেই বাংলাদেশ। রেমিটেন্সের বিবেচনায় আরব আমিরাত দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার, অথচ গ্লোবাল ভিলেজ শপিং ফেস্টিভ্যালে বাংলাদেশের কোনো অংশগ্রহণ নেই। ধারাবাহিকভাবে গত কয়েক আসরে ঢাকার অনুপস্থিতি হতাশ করেছে মেলায় ঘুরতে আসা স্বদেশী দর্শনার্থীদের। এতে দেশীয় পণ্যের বাজার ধরা থেকেও বঞ্চিত হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশি ব্যবসায়ীরা বলেন, এখানে অনেক বাংলাদেশিদের কর্মসংস্থান ও দোকান আছে, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় এখানে বাংলাদেশি কোনো প্যাভিলিয়ন নেই। তবে ব্যবসায়ীদের মতো দেশি বিদেশি দর্শনার্থীরাও বাংলাদেশি পণ্যের সমাগম চান এই মেলায়। গত অক্টোবরে শুরু হওয়া এ মেলার পর্দা নামবে আগামী 28 এপ্রিলে। ফাতিমা সুলতানা, প্রবাস খবর।